আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্রকে নিয়ে। আপনারা জানেন, এই পয়লা বৈশাখ থেকে 30শে বৈশাখ পর্যন্ত রবি তার তুঙ্গ ক্ষেত্রে প্রবেশ করেছেন বা তুঙ্গ ক্ষেত্রে থাকবেন। এই বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে রবি হচ্ছে দশমপতি, তার তুঙ্গ ক্ষেত্রে গমন। আবার বৃশ্চিক রাশির পঞ্চমপতি বৃহস্পতি সপ্তমে বসে আছে মৃগশিরা নক্ষত্রে। মৃগশিরা মানে মৃগশিরার অধিপতি হচ্ছে মঙ্গল, যার রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। আবার এই মঙ্গল বৃশ্চিক রাশি সাপেক্ষে বা লগ্ন সাপেক্ষে নবমে বসে আছে কর্কটে। তার লগ্নপতি বা রাশিপতি নিজেই নবমে বসে আছে শুভস্থানে। আর এই 29শে মার্চ শনিদেব পঞ্চমে গেলেন, ধাইয়া মুক্তি হলো। বৃশ্চিক রাশির লোকরা খুব কষ্ট পেয়েছে, এখন তাদের রিল্যাক্সের সময়। যা হারিয়েছিলেন সব পেয়ে যাবেন, যত কষ্ট পেয়েছেন ঠিক ততটাই আরাম আবার পাবেন। দেখুন না আমার ব্যাখ্যাটা কেমন লাগে আপনার। দেখুন, প্রথমেই হচ্ছে রাশি বা লগ্নের অধিপতি মঙ্গল, সে রাশির নবমে বসে আছে। নবম তো ভালো, সব থেকে বলবান বা শুভ কোণ। এখানে মঙ্গল নিচস্থ বটে, কিন্তু জায়গাটা বড় শুভ জায়গা। আবার নক্ষত্রে যে নক্ষত্রে বসে আছে তা বৃহস্পতির নক্ষত্র। বৃহস্পতি কিন্তু এই বৃশ্চিক লগ্ন সাপেক্ষে পঞ্চমপতি এবং দ্বিতীয়পতি শুভ গ্রহ, আবার সে কেন্দ্রে বসে আছে। আবার অন্যদিকে দেখুন, বৃহস্পতি এবং শুক্র ক্ষেত্র বিনিময় করে বসে আছে। শুক্রের ঘরে বৃহস্পতি, বৃহস্পতি ঘরে শুক্র, তাহলে দুজনেই ভালো ফল দেবে। শুক্র বসে আছে কোথায়? পঞ্চমে। তাহলে পঞ্চমে যদি শুক্র থাকে, মন বিলাস বাসনে পরিপূর্ণ হবে, শৌখিনতা, আনন্দ, এইগুলো সবই পাওয়া যাবে। নতুন প্রেম হতে পারে, প্রেমের মধ্যে মধুরতা বা আকর্ষণ বাড়তে পারে, মনের শান্তি বিরাজ করতে পারে। যদি ওখানে রাহু এবং শনি মিলে সাপিক দোষ করেছে, একটু সমস্যা করবে, একেবারেই যে করবে না তা নয়, তবে জায়গাটা তো ভালো, পঞ্চম স্থান। আবার পঞ্চমে রাহু বসে থাকার জন্য আপনারা শেয়ার মার্কেটে ব্যবসা যারা করেন তাদের ভালো। আবার দীর্ঘস্থায়ী শেয়ার মার্কেটের জন্য শনিও ভালো।
তাহলে এই বৃশ্চিক রাশি সাপেক্ষে গ্রহগুলোকে সাজিয়ে নেন তো। দেখুন, পঞ্চমে চারটি গ্রহ, সপ্তমে দেবগুরু বৃহস্পতি নিজে বসে আছে, নবমে রাশি বা লগ্নের অধিপতি মঙ্গল বসে আছে, আর দশমপতি রবি সে ষষ্ঠে বসে আছে, টপ অফ the zodiac. রবি তো রাজা, আমরা জানি। রবি মানে কি? শীর্ষস্থান। রবি মানে কি? রাজা। রবি মানে কি? প্রভুত্ব স্থাপন করা। রবি মানে কি? Top of the leader. রবি মানে কি? তার হাতে সব কিছু ক্ষমতা। রবি মানে কি? শাসন। রবি মানে কি? সরকার। তাহলে এইগুলো সবই রবির হাতে। আবার যদি সৌরজগতে যাই, তাহলে সব থেকে বড় ক্ষমতাশালী গ্রহ হচ্ছে রবি। যদিও রবি নক্ষত্র, কিন্তু আমরা গ্রহ হিসাবেই বিবেচনা করি, তার কারণ আছে, সেটা অন্য ব্যাপার। তাহলে গ্রহ প্রভাবশালী, যে বিশ্ব ব্রহ্মাণ্ডকে আলোকিত করছে, সে যদি আমার দশমপতি হয়, কর্মের অধিপতি হয়, তাহলে আমার কর্মকে কি একটু আলোকিত করবে না? আর তাছাড়া সে আমার বন্ধু তো। কারণ রবি দশমপতি আর মঙ্গল হচ্ছে লগ্নপতি। রবি এবং মঙ্গল কি? তারা মিত্র। তাহলে এত বিশ্ব ব্রহ্মাণ্ডকে যখন এত আলো দিচ্ছে, আপনার কি মনে হয়, লজিক কি বলছে? আপনাকে আলো দেবে না? আলো দেবে না মানে কি? আপনাকে কর্ম নিশ্চয়ই দেবে। আমি মনে করি এই রবি বৃশ্চিক রাশি বা লগ্নের জাতকদের পক্ষে প্রভূত উপকারী। আমি একটা একটা করে বলি, শুনুন। রবি হচ্ছে কিওর, ডাক্তার। জোডিয়াকের 9টা গ্রহের মধ্যে রবিকে বলা হয় ডাক্তার। তাহলে রোগ মুক্তি করার ক্ষমতা তার আছে। তাহলে এই যে ধাইয়া পিরিয়ডে যে কষ্ট আপনারা পেয়েছেন, যে শরীর নিয়ে কষ্ট পেলেন, মন নিয়ে কষ্ট পেলেন, তার নিশ্চয় কিওর হবে, রোগ মুক্তি হবে। রবির মধ্যে কি আছে? Immunity power. Immunity মানে কি? রোগ মুক্তি তো। তাহলে ইমিউনিটি পাওয়ার আপনাদের বৃদ্ধি পাবে, ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি হলেই রোগ মুক্তি হবে। এই দশমপতি তুঙ্গ ক্ষেত্রে গেছে, ষষ্ঠ থেকে আমাদের বিচার কি? রোগ, ঋণ, রিপু, মামলা, মকদ্দমা, কেস, খামারি, এইগুলো। তাহলে এই তুঙ্গ ক্ষেত্রে ওই ঘরে যদি আপনার মিত্র কোনো গ্রহ তুঙ্গস্থ বলবান অবস্থায় থাকে, তাহলে এইগুলো নিশ্চয়ই ভালো হবে। আবার যারা বাড়িঘর করার জন্য লোন নেবো ভাবছেন, তারা লোন পাবেন। যাদের লোন আছে তাদের লোন শোধ হয়ে যাবে, বা লোন শোধ করার জন্য সুযোগগুলো পাবেন। আবার এমন কিছু কিছু কাজ করবেন, দেখবেন বংশের বেশ নাম করা কাজ।
বংশের স্বতন্ত্র ব্যক্তি হয় এই সপ্তমে ষষ্ঠে, ষষ্ঠ ঘর থেকে চতুর্থের তৃতীয়। আবার পঞ্চমপতি হচ্ছে রোগ মুক্তি, কিওর, কারণ ষষ্ঠের দ্বাদশ, তাহলে সপ্তমে বসে কি করে রোগ মুক্তি ঘটাবে। তাহলে সার্বিকভাবে বলা যায় এই বৃশ্চিক লগ্নের বা রাশির জাতকরা শারীরিকভাবে বেশ ভালো থাকবে। গ্রহ হিসাবে রবি হেল্প করবে, আবার ভাবগত হিসাবে পঞ্চমপতি বৃহস্পতি বলবান অবস্থায় বসে আছে ওই মৃগশিরা নক্ষত্রে, যে নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল, বৃশ্চিক রাশির তো অধিপতি মঙ্গল। তাহলে আমার হাতে যদি রোগ মুক্তির ক্ষমতা থাকে তাহলে আমি নিশ্চয়ই আমাকে নিজেকে রোগে জড়াবো না। তাহলে বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, সেই মঙ্গলের নক্ষত্রেই আছে বৃহস্পতি। আবার বৃহস্পতি পঞ্চমপতি রোগ মুক্তির কারক, ফলে আপনার শরীর ভালো থাকবে। এই বৃশ্চিক লগ্নের যে নক্ষত্রই হোক প্রত্যেকেরই শরীর স্বাস্থ্য বেশ ভালো থাকবে। দশম থেকে কর্ম, আর কি বিচার হয়? ষষ্ঠ থেকে চাকরির বিচার হয়, পরিশ্রমের বিনিময়ে যে উপার্জন। তাহলে দশমপতি মানে কর্ম বা পেশা, সে যদি কম্পিটিটিভ জায়গায় বসে থাকে তাহলে কম্পিটিশনে আমি জয়লাভ করব, তার মানে আমি চাকরি পাবো, চাকরি পাওয়ার প্রভাবটা অনেকটা বেড়ে যাবে। এখন দেশে চাকরি আছে না আছে, সরকার দিচ্ছে না দিচ্ছে, সেটা অন্য ব্যাপার। আমার জ্যোতিষীয় ক্যালকুলেশন বলছে যে এদের চাকরি পাওয়া বা উপার্জন বৃদ্ধি বা কম্পিটিশনে জয়লাভ করা জায়গা এদের আছে, এমনকি গোটা বৈশাখ মাসটাই থাকবে। তাহলে পঞ্চম থেকে প্রতিভা, ফলে যারা হায়ার এডুকেশন করছে, রিসার্চ করছে, তাদের পক্ষে ভালো সফলতার যোগ। আবার নবমে লগ্নপতি মঙ্গল এসেছে, বিদেশ যাত্রা যারা চাইছেন তাদের ভালো, কারণ এই পঞ্চমে শনি এবং রাহু বসে থেকে একাদশে দৃষ্টি দিচ্ছে, এটা ভালো, তাদের পক্ষে ভালো। আবার ষষ্ঠ থেকে রবি দ্বাদশে দৃষ্টি দিচ্ছে, বিদেশ গমন, বিদেশ থেকে আয়, বিদেশে কর্ম, এগুলোকে লক্ষ্য করা যায়। বৃহস্পতি একাদশে দৃষ্টি দেওয়ার জন্য আয় বাড়বে, আত্মীয় বর্ণের সঙ্গে সুসম্পর্ক বাড়বে, বন্ধুত্ব বাড়বে, বন্ধুদের মধ্যে আকর্ষণ বাড়বে, পরের থেকে উপকার পাবেন, ইমিডিয়েট বড় দাদা দিদির সঙ্গে সুসম্পর্ক আসবে, এগুলো দেখা যাবে।
আবার বৃহস্পতি সপ্তমে থেকে লগ্নে দৃষ্টি দিচ্ছে বা রাশিতে দৃষ্টি দিচ্ছে, এদিকে মন মানসিকতা ভালো থাকবে, শরীর ভালো থাকবে। আবার তৃতীয় নবম দৃষ্টি, তৃতীয় থেকে কী বিচার হয়? আয়ুর বিচার হয়, কারণ অষ্টমের অষ্টম। তাহলে আয়ু বৃদ্ধি হয় বলতে কি, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, যোগাযোগ বাড়বে, কোনো কাজের যোগাযোগ হোক বা যে কোনো যোগাযোগ বাড়বে। যারা লেখালেখি করেন তাদের লেখা ডেভেলপমেন্ট হবে, এই সময় বই পাবলিশ করতে পারেন। সাহস বাড়বে, পরাক্রম বাড়বে, প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক হবে, এইগুলো সব দেখা দেবে, যার ফলে আপনি প্রভূত উপকার পাবেন। তাহলে এই তো গেল আমাদের বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে বিচার। এইবার আমি বলেছি অনুরাধা নক্ষত্র বিশেষ করে বলবো। তাহলে অনুরাধা নক্ষত্র যার অধিপতি শনি, সে এখন কোথায়? ওই পঞ্চমে বসে আছে, মিনে। কার নক্ষত্রে? ওই বৃহস্পতির নক্ষত্রে। তাহলে আবার দেখুন সেইগুলোই চলে এলো। তাহলে শনি কী হবে? চতুর্থ থেকে যে ধাইয়ায় কষ্ট দিয়েছে এখন তা লাঘব করবে, যা শিক্ষা দেওয়ার তা দিয়েছেন। শনি নিশ্চিত ভালো গ্রহ, পুঙ্খানুপুঙ্খ, নিয়মনিষ্ঠ, ডিসিপ্লিন, কর্মের অধিপতি, তার বিচার সাংঘাতিক, নিখুঁত বিচার। সুতরাং শনিকে কেউ খারাপ গ্রহ বলে না। কিন্তু শনির মধ্যে রোমান্টিকতা নেই, আনন্দ নেই, দুঃখ কষ্ট সংগ্রাম, যার জন্য শনিকে আমরা অনেকেই পছন্দ করি না, আবার অনেকে খুব করি। যাই হোক, সে বিতর্কিত বিষয়। এই অনুরাধা নক্ষত্রের অধিপতি হচ্ছে শনিদেব, যার জন্য এদের জীবনে ডেভেলপ হবেই, হবেই হবে, কিন্তু একটু ধীর গতিতে। শনি তো ধীর গতিতে চলে। অনুরাধা মানে কি? রাধার অনুগামী। রাধার অনুগামী কে? ভগবান শ্রীকৃষ্ণ। দেখুন না, তার জীবনটার সঙ্গে মেলান, অনেক মিলবে। ভগবান শ্রীকৃষ্ণের জীবন কিন্তু স্মুথলি ছিল না, বহু সংগ্রাম, কষ্ট, দুঃখ, যন্ত্রণা, এইগুলো সবই ছিল। আবার উনি ভীষণ বুদ্ধিমান, চালাকও বটেন। তাই এই নক্ষত্রের জাতকরা ভীষণ পরিশ্রমী হয়, চালাক হয়, চতুর হয়। আবার এই নক্ষত্রের সিম্বল হচ্ছে পদ্ম, যে পাঁকে ফুটলেও সবাই তার শোভা কিন্তু দেখতে চায়, তার শোভা কিন্তু বড় মনোরম। তাই এই জাতকরা যত নিচু পরিবারেই জন্মগ্রহণ করুন, যত গরিব ঘরেই জন্মগ্রহণ করুন, নিজের চেষ্টায় একদিন না একদিন সফল হবেন, একবার 100% শিওর। তবে উন্নতি হয় বড় ধীর গতিতে। আর ছোটোবেলায় বা কম বয়সে একটু সংগ্রামের দিক করতে হয়, কষ্ট ভোগ করতেই হয়। সে রাজার ছেলে হলেও হয়তো অর্থের কষ্ট হয় না, অন্যদিকে হয়।
কিন্তু একদিন না একদিন এরা জীবনে ডেভেলপ করবেই, এতে কোনো সন্দেহ নেই। এদের আত্মবিশ্বাস থাকে ভীষণ, যেমন পরিশ্রমী তেমনি আত্মবিশ্বাসী, আবার তেমনি জ্ঞানের ভাণ্ডার। এইগুলো সবই এদের মধ্যে আছে। এদের দারুণ আছে বোঝানোর ক্যাপাসিটি। এরা যদি টিচার হয় না, দারুণ ভালো বোঝাতে পারে এবং যেমন ছাত্রদের কাছে খুব পপুলার হয়, এরা হয়ে থাকে এরকম। এদের সব দিকে কম বেশি জ্ঞান থাকে। এরা জীবনে ঝুঁকি নিতে ভয় পায় না, কারণ কষ্ট পেয়েছে তো। এদের থেকে মারাত্মক ইনটিউশন পাওয়ার থাকে। ইনটিউশন পাওয়ার মানে কি? ভবিষ্যতে কি হতে পারে একটা আইডিয়া তারা করে ফেলে, তবে একটু নেগেটিভ চিন্তা করে। যা কিছু করতে গেলেই একটু ভয়, নেগেটিভ চিন্তা, প্রথম দিকে একটু নার্ভাস হয়ে যাওয়া, এইগুলো এদের বৈশিষ্ট্য। এইগুলি সবই এদের মধ্যে থাকে। এরা জীবনে যেমন বড় হয় তেমনি বিস্তার লাভও করে। আবার জাস্ট এই সময়টা দশমপতি রবি একেবারে তুঙ্গ ক্ষেত্রে গেছে, ফলে জীবনের বিস্তার হতে আরও সুবিধা হবে, আরও সহজে তারা বিস্তার লাভ করবে। এইবার দেখুন, 17 যদি জন্ম নক্ষত্র হয় তাহলে জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম প্রত্যরী, সাধক বধ, মিত্র, অতিমিত্র, এই যে নবতারা চক্র, এই নবতারা চক্রের 17 মানে কি 8। 8 যদি জন্ম নক্ষত্র হয় তাহলে 9 হবে সম্পদ, তাহলে 1 হবে বিপদ, আর 2 হবে ক্ষেম, 3 হবে প্রত্যরী। তাহলে 17 নক্ষত্রে যাদের জন্ম তাদের এত কিছু ভালো বললেও আপনাদের এই অশ্বিনী নক্ষত্র অর্থাৎ এক নক্ষত্র কিন্তু বিপদ তাড়ায় পড়ছে। বিপদ তাড়ায় পড়লে একটু সমস্যা, ঝঞ্ঝাট, ঝামেলা কিন্তু আপনাকে বহন করতেই হবে। দেখুন, এইগুলো তো সবই শাস্ত্র বলছে, আমি তো বলিনি। কারণ 8 যদি জন্ম নক্ষত্র হয় তাহলে 9 হবে সম্পদ, তাহলে 1 হবে বিপদ। রবি এখন কোথায় গেছে? এক নক্ষত্রে। তাহলে এক নক্ষত্র কি দেবে? একটু বিপদ, সমস্যা সংকুল কিন্তু আসতেই হবে। যা ভালো বললাম সেগুলোও ঠিক বলেছি, এখন যেটা বলছি এটাও ঠিক, এই সব মিলিয়ে ফল পাবেন।
আবার 2 নক্ষত্র খেম, যখন রবি 2 নক্ষত্র যাবে তখন কিন্তু বেশ ভালো, তখন হিলিং মানে শরীর ভালো থাকবে, রোগ মুক্তি হবে, অনেক কিছু নতুন কিছু পাবেন, বাধা বিপত্তি থেকে মুক্তি লাভ করবেন, সহজে এগিয়ে যেতে পারবেন, স্মুথলি এগিয়ে যাবেন, এগুলো পাবেন। আবার যখন 3 নক্ষত্র যাবে তখন প্রত্যরই শত্রু, অবস্টাকেল এগুলো একটু আসবে, কিন্তু 3 তো রবির নিজের নক্ষত্র, আর তাছাড়া রবি এখন তুঙ্গ ক্ষেত্রেই আছে, ফলে এই বিপদটা অত আসবে না, শত্রু ঝামেলা অতটা হবে না, কারণ রবি তো নিজেই ওই নক্ষত্রের অধিপতি, আবার সে দশমপতি হয়ে তুঙ্গস্থ আছে। তাহলে এই প্রথম অশ্বিনী নক্ষত্র, এখানেও যে রবি খুব খারাপ ফল দেয় তা নয়, বিপদ নক্ষত্র আছে তাই, কারণ অশ্বিনী কুমারদ্বয় তো রবিরই সন্তান। রবির সন্তান কে কে? যমরাজ, শনি, শনি ছায়ার পুত্র। আবার এই যে ঘটকি গল্প বললাম, এটাও রবির, মানে কি পিতা পুত্র, ফলে খুব খারাপ ফল যে দেবে তা নয়। তবে সবথেকে ভালো ফল পাবেন যখন 2 নক্ষত্রে থাকবে, যদিও সেটা শুক্রের নক্ষত্র, শুক্র এখন তুঙ্গ ক্ষেত্রে আছে। তাহলে এই সব মিলিয়ে অনুরাধা নক্ষত্রের জাতকরা মোটামুটি 80 বা অ্যাবাভ ভালো ফল পাবেন বলেই আশা করি। আর অনুরাধার যে অধিপতি শনি, সে তো এখন বৃহস্পতির ঘরে বসে আছে, আবার বৃহস্পতির নক্ষত্রে। বৃহস্পতি শনি কিন্তু শত্রু নয়। আবার শনি বৃহস্পতি গুরু শৈলী যোগ বলা হয়, জ্যোতিষে বড় বড় রাজযোগগুলির মধ্যে একটা। ফলে সব মিলিয়ে মোরাললেস বলা যায় যে অনুরাধা নক্ষত্রের জাতকরা বৈশাখ মাসে ভালোই থাকবে। যাই হোক, আমি প্রতিকার সম্বন্ধে একটু বলি। আপনারা ভগবান শিবকে পদ্ম ফুল দেবেন, বা নিজের টেবিলে একটা প্লাস্টিকের পদ্ম, বা ঘরে পদ্মের ছবি, মোবাইলের স্ক্রিনে পদ্মের ছবি, এগুলো রাখবেন, প্রভূত উপকার পাবেন, দেখবেন। আর কি করবেন? অনুরাধা নক্ষত্র শনির নক্ষত্র, তাহলে গরিব ভিখারি নিম্ন শ্রেণীর মানুষ, ইতর প্রাণী, কুকুর বিড়াল, তারপর কাক, এদের একটু খাওয়াবেন। নিম্ন শ্রেণীর মানুষদের একটু সম্মান দেবেন, খারাপ ব্যবহার করবেন না, হ্যান্ডিক্যাপদের খারাপ ব্যবহার করবেন না। আর মঙ্গলের জন্য রবিবারে মঙ্গলবারে হনুমান চালিসা পড়তে পারেন, হনুমানজিকে একটু লাড্ডু দান করতে পারেন, ধূপধুনো দেখাতে পারেন, এইগুলো করবেন। সবসময় পাথর কবচ তাবিজ পড়তে হবে এমন তো মানে নাই।
সবার জন্যই কি পাথর কবচ তাবিজ লাগে, নাকি জ্যোতিষীদের ব্যবসায়গুলো? অবশ্যই লাগে, লাগে না আমি বলিনি কখনো। তবে পাথর কবচ তাবিজ ছাড়াও অ্যালাইনমেন্ট করেও অনেক উপকার পাওয়া যায়, অর্থাৎ এই অ্যাডভাইসগুলোর মাধ্যমেও অনেক উপকার পেতে পারে। আপনার কী দশা চলছে, এই রবি আপনার জন্মগত ছকে কতটা বলবান, শনি কতটা বলবান, মঙ্গল কতটা বলবান, সেগুলো দেখে একটা লাইফ লাইন তৈরি করে নিন না, সেইভাবে চলবেন, দেখবেন অনেক লাভ পাবেন, অনেকটা ভালো থাকতে পারবেন। যাই হোক, আজ এ পর্যন্তই। পরের